আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 134 এর সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, তোমাদের 134 পেজে একটি ছক রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ছকের সমাধান করব। এখানে 6.1.6 কবিতার কাঠামো বুঝি বলছে যে বৃষ্টি কবিতাটির পড়ার পর নিচের ছকটি পূরণ করো। তো কবিতাটি তোমরা পড়ে নিও, আমি এখন তোমাদের এই ছকটি পূরণ করে দিচ্ছি। তো এখানে জিজ্ঞাসায় প্রথমে আছে অনুপ্রাসের উদাহরণ, জবাবে আমরা লিখেছি 1 অন্তমিল অনুপ্রাস, শিহরায় চায় ইত্যাদি। 2 পুনরাবৃত্তি অনুপ্রাস, দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, এখানে দ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে, মানে দিক শব্দে দ, দিগন্তের শব্দে দ, দেখে শব্দের মধ্যেও শুরুতে দ আছে, মানে এই দ এর পুনরাবৃত্তি ঘটেছে। এরপর উপমার উদাহরণ, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ উঠা হাতের মতন, এখানে রুগ্ন ও বৃদ্ধ ভিখারির রগ উঠা হাতকে রুক্ষ মাঠের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির, ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।